হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালে আমি আগে বাসি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই এখন যাবে কাজে, বিস্কুট আর জল খেয়ে চলে গেল। আসলে কালকের বাসি পোলাও আর ওই ডিমের তরকারি করেছিলাম যে, ওটার একটু আলু আর ওই ঝোলের মতো ছিল। তো আমি বললাম তুমি একটু খেয়ে যাও, কিন্তু তোমাদের দাদাভাই না সকালবেলা এগুলো একদম পছন্দ করে না, তাই ওই জল বিস্কুট খেয়ে কাজে চলে গেল। আর আমি বাসি পোলাও আর ডিমের কষার ওই আলুগুলো দিয়ে খেতে বসে গেছি। এটা তো আমার কাছে দারুণ লাগছিল। তো খাওয়া দাওয়ার পর যাবো একটু বাজারে। আসলে অনেকদিন ধরে মাছ মাংস এসব কিছুই খাওয়া হয়নি, তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ সবকিছু। তোমাদের দাদাভাই এনে দিত, কিন্তু ও তো আজকে একটু সকাল সকালই কাজে চলে গিয়েছিল, সেই জন্য আর ওকে কিছু আমি বললাম না, আমিই চলে আসলাম বাজারে। তো বাজারে এসে এই লেজার দিকে রুই মাছটা ওই ষাট টাকার মতো নিল, বললো চার পিস হয়ে যাবে, তো আমাদের দুজনে তো আরামে হয়ে যাবে। আর ইলিশ মাছগুলো দেখে জানো তো খুব লোভ লাগছিল, দামও কম, ওই পাঁচশো না চারশো টাকা কিলোর মতো। কিন্তু সবসময় সবকিছু খাওয়া সম্ভব না। এদিকে আমি কিছু সবজি বাজারও করে নিয়েছি। তো মাছটা এখন আমাকে কেটে দিচ্ছে। আর এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো এখন ভাজতে বসাবো। আজকের প্রথম কমেন্ট এক বোন করেছে, পাশে আছি দিদিভাই, আমি রোজ তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে। ডিমের তরকারিটা খুব সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে। হ্যাঁ গো, ডিমের তরকারিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, কষা কষা করে ঝাল ঝাল করে করেছিলাম তো সেই জন্য। Thank you কমেন্টটা করার জন্য। দিদি আমি তোমার সব ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও, আমার নাম আরাধ্যা। আর দিদি আজ আমার বার্থডে, আমাকে উইশ করে দিও একদম হ্যাপি বার্থডে আরাধ্যা। ভালো থেকো, সুস্থ থেকো, আর জীবনে অনেক বড় হও। তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও, আমার নাম রুহানা। এই যে রুহানা, তোমার নামটা আমি নিয়ে নিলাম। Thank you comment করার জন্য। মাছটা খুব সুন্দর করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর ভাতটা বসিয়েছি, ভাতটা প্রায় হওয়ার দিকেই। ভাতটা নামিয়ে নিয়ে মাছ ভাজাটা বসিয়ে দিব। তো মাছ ভাজা ওইদিকে বসালাম। আর এখন আমি এসেছি সবজি কাটতে, সব সবজি কাটা হয়ে গেছে, করলাগুলো কেটে নিয়েছি। আর ওইদিকে আলু পটল দিয়ে মাছের ঝোলটা করব, তো সেটাও কেটে নিয়েছি। আর একটু স্যালাড কেটেছি, পেঁয়াজ আর শসা। তো চলো এখন রান্নাটা করব। তো দেখছি তেলটা না একেবারে শেষ হয়ে গিয়েছিল, এর আগে ভিডিওতেই তোমরা হয়তো দেখেছিলা, সেই জন্য সর্ষের তেলটা ঢেলে দিচ্ছি। আর এইটা ওই যে বিশাল থেকে এনেছিলাম, তোমরা অনেকে হয়তো শর্ট ভিডিওতে দেখেছো, বিশাল থেকে অফারে পেয়েছিলাম, তো সেখান থেকেই ওই সর্ষের তেলটা এনেছিলাম। এখন না অফারে আর নাই সর্ষের তেল, অনেকটা দাম বেড়ে গেছে আবার। আমি তো ছোটবেলা থেকে সর্ষের তেলের তরকারি খেয়েই মানে বড় হয়েছি। তারপর শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকে না আমার শাশুড়িরা ওই সাদা তেলের রান্না খায়, কিন্তু সাদা তেল দিয়ে রান্না করে দেখবা খুব একটা টেস্ট হয় না। আমারও অভ্যাস হয়ে গেছিলো সাদা তেল দিয়ে রান্না করে করে। এইখানে মানে এইখানে আসার পরও আমি সাদা তেল দিয়ে রান্না করতাম, কিন্তু এই কয়েক মাস ধরে জানি না আমার কি হয়েছে, সর্ষের তেলই কিনি বাজারে গেলে। সর্ষের তেল দিলে রান্না করলে একটা আলাদাই টেস্ট হয় খাবারের। আমার শাশুড়ি শুধু মুড়ি খাওয়ার জন্য আর ওই যেদিন মাংস হতো সেদিনের জন্যই সর্ষের তেলটা মেন কিনতো। মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি। আজকে আদা জিরা কিচ্ছু বাটিনি জানো তো, আজকে সব গুঁড়া দিয়ে করব।
আসলে খুব তাড়াহুড়া করে করছি, বাজার গিয়েছিলাম দেরি হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও কাছ থেকে চলে আসবে। আর মাছের ঝোলটা আজকে একেবারে পাতলা করে করব, ভাত তো ওইদিকে হয়ে গেছে, মাছের ঝোলটা করে নিই, তারপরে করলাটা ভাজবো। এই দেখো আদা যেহেতু বাটিনি, এটার মধ্যে আমি কুড়ে কুড়ে দিয়ে দিচ্ছি। প্রথমে না যখন আমার কাছে শিলপাটা ছিল না, যখন নতুন নতুন ভাড়া এসেছিলাম, তখন আমি জিরার গুঁড়া আর এইভাবে আদা কুড়ে কুড়ে দিয়েই রান্না করতাম, তখন মোটামুটি ভালোই লাগতো। কিন্তু এখন যে কেন জানি না আদা জিরা না বেটে দিলে আমার মনে হয় তরকারিতে স্বাদই হয় না। আসলে সবকিছুর সাথেই মানিয়ে নিতে হয়। একটা মিষ্টি বোন আমাকে অনেক বড় কমেন্ট করেছে, চলো তোমাদের পড়ে শোনাই। আগের বারে তোমার ভিডিও কমেন্ট করেছিলাম, আমার নাম তুমি স্বস্তিকা সরকার, তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি খুব মিষ্টি কিউট দেখতে, তুমি আমার নামটা নিও না প্লিজ দিদিভাই, তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, লাইক করি, আমার খুব ভালো লাগে, তোমরা দেখতে প্লিজ আমার কমেন্টটা পড়ো, কিন্তু না হলে প্লিজ আমার নামটা নিয়ে। এই যে আমার মিষ্টি বোন, তোমার নামটা আমি নিলাম স্বস্তিকা সরকার, কেমন আছো বলো, আর thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই যে মাছের ঝোলটা এখন ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আগে দিলে তো মাছগুলো ভেঙে যাবে, সেই জন্য একেবারে ফুটার পরই দিলাম। সব গুঁড়া দিয়ে রান্না করলাম, কিন্তু মাছের টেস্টটা না দারুণ হয়েছিল। তো এখন কড়াইটা মেজে নিয়েছি, তারপরে এখন করলাটা ভেজে নিচ্ছি। একটু বেশি করে তেল দিয়েছি, কড়া করে না ভাজলে না বেশি তেতো লাগে, সেই জন্য। আর আমার মাছের ঝোল হতে হতেই তোমাদের দাদাভাই কাছ থেকে চলে এসেছে, ওরও খুব খিদে পেয়ে গেছে। আর সকালে তো কিছু সেরকম খেয়ে যায়নি, সেই জন্য আমি বললাম তুমি স্নানটা করে নাও, তারপরে দুজন মিলে খেতে বসে যাবো, ততক্ষণে আমার করলা ভাজাটাও হয়ে যাবে। এই যে করলা ভাজাটা মোটামুটি হয়ে গেছে, ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন তোমাদের দাদাভাই স্নান করে চলে আসলো, দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো একটু কড়া করে ভাজতে গিয়ে না বেশি কড়া হয়ে গেছে, দেখো একটু পোড়া পোড়ার মতো হয়েছে, কিন্তু পোড়েনি, একটু কড়া হয়ে গেছে ভাজাটা। তো এখন দুজন মিলে খেতে বসে গেছি, চলো খেয়ে নিই, আমারও খুব খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, তারপর ভেবেছিলাম একটু ছাদে যাব, কিন্তু ছাদে যেহেতু কাজ হচ্ছে সেই জন্য আর গেলাম না, ঘুমিয়ে গিয়েছিলাম। তো বিকেলবেলার দিকে তোমাদের দাদাভাইকে আমি বললাম যে একটু সিঙ্গারা আনো তো, অনেক দিন ধরে সিঙ্গারা খাওয়া হয়নি। তো এই দোকানে সিঙ্গারাটা খেতে ভালো, কিন্তু এটার সাথে না সস দেয় না। আরেকটা দোকানে সিঙ্গারা আনে, সেটার টেস্টটা একদমই ভালো লাগে না আমার খেতে। তো বাড়িতে যেহেতু সস ছিলই, তাই আমি সিঙ্গারা দুটো এখন ওই ঢেলে নিলাম, আর এখন সসটাও দিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে আমি বাইরে ডাকছি যে বাইরে আসো খাবো বাইরে, বলছে না ঘরে আসো তুমি। তাই ঘরে এখন খেয়ে নেবো দুজনে। সিঙ্গারা খাওয়ার পর থেকে আর কোনো ভিডিও করিনি। তোমাদের দাদাভাই এখন কাজ থেকে চলে এসেছে, এদিকে আমি গরম গরম ভাত করেছি, আর কি করেছি সেটা দেখলো, দেখে বাথরুমে ঢুকলো স্নান করতে। এই দেখো খুব গরম ছিল তো আমি বুঝতে পারিনি, হাতটা একেবারে ছ্যাঁকা লেগে গিয়েছে। তো এখন গরম গরম ভাত আর তার সাথে একটু ডাল সিদ্ধ করেছিলাম। অনেক দিন ধরে এইভাবে ঘি দিয়ে ভাত খাওয়া হয়নি, আমি খাই ওই আতপ চালের ভাত শুক্রবার করে, কিন্তু তোমাদের দাদাভাই অনেকদিন ঘি দিয়ে ভাত খায়নি, সেই জন্য একটু ডাল সিদ্ধ আছে। আর ভাবলাম ভাতটা তো গরমই আছে, গরম ভাত কিন্তু ঘি দিয়ে খেতে ভালোই লাগে। আর ডাল সিদ্ধটা না একটু বেশি হয়ে গেছিলো, কিন্তু রাখা যাবে না, পরের দিন তো শুক্রবার, তাই জন্য একটু বেশি বেশি করে দুজন মিলে নিয়ে নিয়েছি। ঘিটা ঢেলে দিলাম। আর তোমাদের দাদাভাইও স্নান করে বেরিয়ে গেল বাথরুম থেকে। ও রাতের বেলা আসলেও একবার করে স্নান করে, খুব গরম তো সেই জন্য।
আর এদিকে দুপুরের মাছটা আছেই, ঝোলটা খুব একটা বেশি ছিল না। এই যে খাওয়া দাওয়া করে একেবারে দেখো কাজ করে এসে ঘুমিয়ে পড়েছে। আমি এখনো ঘুমাইনি, আমি এখন জল খাবো, লাইটটা অফ করবো, একটা মশার ধূপকাঠি জ্বালাবো, তারপরে ঘুমাবো। অনেকদিন হলো জানো তো মাথায় আমি তেল দিই না, আর আমি তেল দিলে তো সর্ষের তেল দিই জানোই অনেকে, তাই আজকে বেশি করে মাথার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি।